হে মুসলমান, প্রস্তুতি নাও, এক বিশাল লড়াই হবে। লড়াই, সেই লড়াইয়ে এক পক্ষ থাকবে হক, আরেক পক্ষ থাকবে বাতিল। সেই লড়াইয়ে এক পক্ষ থাকবে কুফর, আরেক পক্ষ থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষ থাকবে তাওহীদ, আরেক পক্ষ থাকবে শিরিক। সেই শিরিকের বিরুদ্ধে, সেই কুফরের বিরুদ্ধে, সেই বাতিলের বিরুদ্ধে, সেই ইসকনের বিরুদ্ধে, সেই গুজরাটের কষের বিরুদ্ধে, সেই বাউল সরকারের বিরুদ্ধে আবার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ হইতে হয়, আপনারা কারা কারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন?
নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।
হয়তো কোরআন নিয়ে বেঁচে থাকবো, অন্যথায় ইমাম হুসাইনের মতো শহীদ হব। রাতের পরে সূর্য উঠবে, সকাল হবে, প্রভাত হবে, এটা যতটা নিশ্চিত সারা দুনিয়া জুড়ে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, এটা তার চেয়ে বেশি নিশ্চিত। একদিন আমেরিকার হোয়াইট হাউসে ইসলামের পতাকা উড়বে, রাশিয়ার মস্কোতে ইসলামের পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা মুসলমানরা শাসন করবে, রাসূলের ভবিষ্যৎবাণী গজওয়াতুল হিন্দ হবে। ভারতীয় উপমহাদেশে বেঈমানদের সাথে মুসলমানদের তুমুল যুদ্ধ শুরু হবে, বেঈমানরা পরাস্ত হবে, মুসলমানরা বিজিত হবে। আমরা ইসলামের সন্তান, মুসলিম উম্মার গর্বিত সদস্য মোহাম্মদ বিন কাসেম, তারিক বিন জিয়াদের উত্তরসূরি বীর সালাউদ্দিন আইয়ুবী, সুলতান মাহমুদ গজনবীর রুহানি সন্তান, ইমাম মাহদির সৈনিক, সাইয়েদানা ঈসার মুজাহিদ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে, আমার পেট তার চেয়ে বেশি দামি না। আমার নবীর গালে যদি চড় মারা হইতে পারে, আমার গাল তার চেয়ে বেশি দামি না। আমার নবীর চেহারায় যদি তুতু মারা হইতে পারে, আমার চেহারা তার চেয়ে বেশি দামি না। আমার নবীর গায়ে যদি আহারে উটের নারী বুড়ি চাপিয়ে দিতে পারে, আমার গা তার চেয়ে বেশি দামি না। আমার নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে কলিজা বের করে চিবিয়ে খাইতে পারে, আমার বাপ চাচা তার চেয়ে বেশি দামি না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমার নবী যদি মক্কা ছাড়তে পারে, খানায় কাবা ছাড়তে পারে, আল্লাহর ঘর ছাড়তে পারে, তাহলে আমার ঘর, আমার মসজিদ তার চেয়ে বেশি দামি না, আমার খানকা তার চেয়ে বেশি দামি না। প্রয়োজনে নিজে শহীদ হব, সলিমে এতিম হবে, স্ত্রী বিধবা হবে, মায়ের কুল হালি হবে, বাবার চোখ থেকে অস্ত্র ঝরবে, আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে উৎখাত হইতে দিব না। তুমি যদি বাতিলের পক্ষ থেকে লড়াইয়ের জন্য ময়দানে নামতে পারো, আমি হকের পক্ষ থেকে কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ থেকে লড়াইয়ের জন্য ময়দানে নামতে পারো, আমি হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। তুমি জালেমের জিন্দান হানায় গিয়ে যদি হকের ঝান্ডা ধরে রাখো, দেখবে কোন একদিন বাতিল মাথা নোয়াতে বাধ্য হবে, হকের ঝান্ডাই সমুন্নত হবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? নাস্তিকদের বিরুদ্ধে যদি যুদ্ধের ডাক আসে, আপনারা সকলে প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন? আপনারা উলামায়ে কেরামের সাথে আছেন? তৌহিদি জনতার সাথে আছেন? আল্লামা সাদী সাহেব যদি ডাক দেয় নাস্তিকদের বিরুদ্ধে আবার রাজপথে নামতে, আবার শাপলা চত্বরে যাইতে, কারা কারা প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জের এক ভণ্ড, তার নাম হলো আবুল সরকার।
ফাউল সরকার।
এ হইছে ফাউল, ঠিক না ঠিক? বাউল এটা হলো আরবি শব্দ। বাউল কি শব্দ?
আরবি শব্দ,
যার অর্থ হলো পেশাব করা। কি করা? যারা মুদ্রা ফানিল না, আজ্ঞা হস না, এর নাম হলো বাউল। ঠিক না ঠিক? এ বলে আল্লাহর বলে আগা মাথা বলা বিচারে ফানা, আর আল্লাহর বলে দুই মুখ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কো একবার রূহ সৃষ্টি করছে, আরেকবার কো নূর সৃষ্টি করছে, আরেকবার কো আরো সৃষ্টি করছে। আল্লাহর গোয়া মাথা বিচারে পাই না।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ, জোরে কর। আমি ডক্টর ইউনূসকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সমস্ত বাউল নামে ফাউলদেরকে প্রকাশ্যে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে, ঝুলাইতে হবে, ঝুলাইতে হবে।
তাকবীর! ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আরে মিয়া, আমরা তো শেখ হাসিনার ডরাইছি না, ঠিক না ঠিক?
না
আরে মৌলবীরা এই করে ডরা, আমরা মুসলমান, ঠিক না ঠিক? আমরা বাঁচলে গাজী, মরলে শহীদ। যাই হোক, আমি সেদিকে যাব না। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প সময় কিছু আলোচনা তুলে ধরব। আমরা জাতিতে মুসলমান, বলেন আমরা জাতিতে, ধর্ম আমাদের ইসলাম। Our constitution is Holy Quran. কোরআন হলো আমাদের সংবিধান। কোরআন কি আমাদের সংবিধান? ইসলাম শান্তির ধর্ম, মুসলমান শান্তিপ্রিয় জাতি, মুসলমান সিংহের জাতি। মুসলমান কোনোদিন বাতিলের সামনে, আমেরিকার সামনে, রাশিয়ার সামনে, ভারতের সামনে মাথা নত করতে পারে না।
কোরআনে আছে, আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Surely Islam is the only religion chosen by Allah. একমাত্র ইসলাম ধর্ম হলো আল্লাহর কাছে নির্বাচিত ধর্ম। আল্লাহ নবী হাদিসে বলেন আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, if you accept Islam your previous sins are forgiven. যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে আল্লাহ তার পেছনের সব গুনাহ মাফ করে দেয়। সূরা মায়েদায় আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। Today I have perfected your religion for you and completed my mercifulness upon you and choose Islam as your religion for you. আল্লাহু আকবার বলেন। আপনারা এই কথা ভাববেন না আমরা কওমি মাদ্রাসার মধ্যে ইংরেজি পারি না। আরে মেয়ে আমরা সবই পারি, ঠিক না? আপনারা তো মনে করেন মাদ্রাসা ইংরেজি পড়া হয় না। আরে মাদ্রাসার মধ্যে সবই পড়া হয়, ভালোভাবে পড়লেই চলে, ঠিক নেই? এই কথা মনে করেন না যে আজ আর ইংরেজি পারে। ইংরেজি আমি এক ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু ইংরেজি কথা বলি না, কারণ মাঝে মাঝে আবার বলতেও হয়, না বললেও ফারা না, ঠিক না? আরে মেয়ে কোরআন ইংরেজি ভাষায় নাযিল হইছে। কোরআনে জিগাইবা, এ কবর জিগাইবে যে what is your god, তোমার রবকে, what is your religion, ইটা জিগাইব। জিগাইব যে what is your prophet name, তোমার নবীর নাম কি, এমনি জিগাইব? জিগাইব মার রাব্বুকা অমা দীনুকা অমা নাবিউকা, ঠিক না? আচ্ছা যাই হোক, আল্লাহ বলেন আজ দিন তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ও আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম, ও রাদিতু লাকুম ইসলাম দীনা, আর দিন হিসাবে আমি আল্লাহ ইসলামকে পছন্দ করে দিয়েছি। Islam is a complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম, ঠিক না? Education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। তবে সকল শিক্ষা জাতির মেরুদণ্ড হইতে পারে না। যে শিক্ষা মানুষকে দেশের অর্থ পাচার করে সুইস ব্যাংকে জমা রাখা শিখাবে, যে শিক্ষা মানুষকে গুম করা শিখাবে, যে শিক্ষা মানুষকে খুন করা শিখাবে, যে শিক্ষা মানুষকে হত্যা করা, আত্মহত্যা, গুপ্ত হত্যা শিখাবে, যে শিক্ষা মানুষকে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, সন্ত্রাসী শিখাবে, যে শিক্ষা মানুষের উপর জুলুম করা শিখাবে, যে শিক্ষা মানুষকে ব্যাঙের ডাক শিখাবে, যে শিক্ষা মানুষকে হাঁসের পেক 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 শিখাবে, এই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হইতে পারে না। যে শিক্ষা মানুষকে কোরআন শিখাবে, সুন্নাহ শিখাবে, যে শিক্ষা মানুষকে কবর শিখাবে, হাসর শিখাবে, সেই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। এ ঠিক নিও? কিছুদিন আগে আপনি দেখছেন না যে হাসিনার আমলে স্যারদেরকে হাঁসের পেক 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 ইতা শিখাইছে, ব্যাঙ্গের ডাক। আরে আমরা কি কলেজের মধ্যে, স্কুলের মধ্যে ছেলে মেয়ে পড়াই যে হাঁসের পেক পেক আর ব্যাঙ্গের ডাক শিখাবে লেগা, আর কুত্তার গেউ গো শিখাবে লেগা শিখা? হ্যাঁ, বিয়াদব কোথাকার। কি আপনার অসুবিধা হইতেছে? অসুবিধা হলে শেষ করে দেবো, চলবে নি? হ্যাঁ, সামনে বারণ নি না গোবর ধরছে? চা ঢেলে যে ওই যে তাহারি, তেহারির ঘর তেহারি, এ ছায়া ছায়া আমরা বলে ডালবো, ঠিক না? এই সমস্ত বন্ডাদের ওয়াজ কোনোদিন শুনবেন না।
ঠিক, আমরা শুনি না।
তা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক না? আল্লাহ মাফ করে সকলে, আমিন। যাই হোক ভাইরা আমার, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা তুলে ধরতে চাই সেটা হলো মৃত্যু এবং কবর জগৎ। এই পৃথিবীতে আমরা একদিন ছিলাম না, এখন আছি, আবার কোন সময় থাকবো। তাহলে বোঝা গেছে ডেথ is our essential, মৃত্যু আমাদের অনিবার্য। মুসলমান মরণে যেমন বিশ্বাসী, কাফেরও মরণে বিশ্বাস করে। আচ্ছা, আপনাদের আশেপাশে হিন্দু আসেনি? এরা কি কথা বিশ্বাস করে না যে আমরা মরে যাবো না? হেরা কয় যে না মরতাম না। তাহলে মুসলমান মরণে বিশ্বাসী, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান তারাও মরণে বিশ্বাসী। কিন্তু যারা বদদিন কাফের তারা কিয়ামতরে বিশ্বাস করে না। কারা বিশ্বাস করে না? আম্মা ইয়াতাসা আলুন আনিন নাবাইল আজিম আল্লাযিহুম ফীহি মুখতালিফুন। একদল কাফের বলতেছে কিয়ামত হবে না, আরেক দল বলতেছে হইতে পারে আবার নাও হইতে পারে, অন্যরা বলতেছে আরে হইলে এখনো হয় না কেন, ঠিক না ঠিক? তবে কিয়ামতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে? জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে জিগায়, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সা, হে Muhammad you inform me about the resurrection, আপনি আমাকে কিয়ামতের খবর হ্যাঁ কোন সময় বলেন। রাসূল বলছেন আপনি যেমন জানেন না আমিও জানি না। The news of the resurrection is only to Allah. কিয়ামতের খবর কার কাছে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। সা মানে কি? কিয়ামত। নাকি তা এই গরম সা নাকি তা? সা মানে কিয়ামত। কিয়ামতের খবর কার কাছে? পাঁচটা জিনিসের খবর আল্লাহর কাছে রাখা দিয়েছে, এমনকি নবীরও আল্লাহ জানাইছে না। যে সমস্ত বন্ডরা কয় রাসূল আলিমুল গায়েব হাজির নাজির, এই সমস্ত বন্ডদেরকে আমি বলতেছি, রাসূল যদি আলিমুল গায়েব হইতো, হাজির নাজির হইতো, তাহলে সূরা লোকমানের শেষে যাইছে যে পাঁচটা খবর আল্লাহর কাছে রাসূল জানে না কেন? এই বিয়াদব, ঠিক না ঠিক? অতএব রাসূল আলিমুল গায়েব হইতে পারে না, রাসূল হাজির নাজির হইতে পারে না। যাই হোক ভাইরা আমার, এই যে মৃত্যু, এই মৃত্যুর কবল থেকে কেউ রক্ষা পাবে না। এজন্য আল্লাহর নবী বলেন কাফা বিল মাউতি ওয়াইজা, মৃত্যু নিয়ে ভাবনা এটাই তোমার নসিহতের জন্য যথেষ্ট। হযরত ওমর মাঝে মাঝে বলতেন, আহা কুল্লু ইয়াউমিন ইকালু মাতা ফুলান ওয়া মাতা ফুলান, প্রত্যেক দিন বলা হয় এমকে মারা গেছে, অমুকে মারা গেছে, একদিন তো বলা হবে ওমরও মারা গেছে।
আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাহা যিমিল লাযাতিল মাউত, তুমি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, যে মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে বিনষ্ট করে দিবে, ছেলে মেয়েদেরকে এতিম করে দিবে, স্ত্রীকে বিধবা বানায় দিবে, মৃত্যু তোমার চোখের নড়াচড়া বন্ধ করে দিবে, তোমার কানের শ্রবণ শক্তি স্তব্ধ করে দিবে, ঠোঁটের নড়াচড়া বন্ধ করে দিবে, জবানের শব্দ উচ্চারণের আওয়াজ বন্ধ করে দিবে, কণ্ঠসুর স্তব্ধ করে দিবে, জিহ্বার শ্বাস শক্তি বিনষ্ট করে দিবে, চামড়ার ঘ্রাণ শক্তি, আহা, চামড়ার অনুভব শক্তি, নাকের ঘ্রাণ শক্তি স্টপ করে দিবে। চলনচিত্র একটা মানুষ প্রতিদিন আমাদের চোখের সামনে হাত নাড়াইতো, পা নাড়াইতো, চলতো, ফিরতো, খাইতো, আজ হাতও নাড়াই না, পাও নাড়াই না, এভাবে স্তব্ধ হয়ে গেল, এভাবে কবরে চলে গেল। এ তরতাজা মানুষটা যে জীবনে কখনো তার শরীরে একটু ভালো লাগতে দিত না, ময়লা জামা কাপড় পরতো না, লেপ কম্বল ছাড়া ঘুমাইতো না, সোফা ছাড়া বসতো না, তিন বেলা খাইতো, দুই বেলা নাস্তা করত। আজ মাটির মধ্যে কবরের ভিতরে আলোহীন বাতাসহীন খাদ্য খাবার, বসত বিঠা, কোন রকম আসবাব ছাড়া এভাবে বছরের পর বছর শায়িত আছে। কাজে যেখানে চিরকাল থাকবো তার জন্য বাপ কিছু পুঁজি বানানো আমাদের দরকার আছে কিনা? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, যে মৃত্যু থেকে তুমি পলায়ন করছো, এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে যাচ্ছ, সে মৃত্যুর সাথে তুমি সাক্ষাৎ করতে হবে না। ফা ইন্নাহু মুলাকিকুম, একদিন মৃত্যুই তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। এই তুমি মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে, মৃত্যুই তোমার সাথে সাক্ষাৎ করবে। কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আনা বাইতু দুধ, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। কাজী আমার কাছে আসলে একটু চিন্তা ভাবনা করে আইসো। আনা বাইতুল ওয়াহদা, আমি একাই কি টাকার ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর। কাজী আমার কাছে আসলে একটু চিন্তা ভাবনা করে আইসো। কবর আযাব সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। Narrated by Hazrat Bara ibn Azib radiallahu ta'ala, he said, we went out with the messenger of Allah, accompanying the bier of the man of the Ansar. When we reached his grave, it was not yet dark, so the messenger of Allah sat down, and we also sat down around him as if birds were over our heads. Allahu Akbar. Hazrat Bara ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আমরা এক আনসারী ব্যক্তিকে দাফন করার জন্য কবরস্থানে গেলাম। সেখানে গিয়ে দেখি এখনো পর্যন্ত কবরের কাজ খনন করা হয় নাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক স্থানে বসে পড়লেন, আমরাও তার চতুর্পাশে এমন ভাবে বসে পড়লাম যেমন আমাদের মাথার উপরে পাখি বসা আছে। আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ মাটির মধ্যে কি যে আঁকাআঁকি করছে, হঠাৎ করে রাসূলুল্লাহ মাথা মুবারক উত্তোলন করে বলল, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা কবরের আযাব থেকে ফানা চাও। এ কথা রাসূল দুইবার অথবা তিনবার বলেছেন। কাজী কবর কিন্তু হাসান হুসাইনকেও ছিল না, কবর ফাতেমাকে ছিল না, কবর আলীকে ছিল না, কবর এমপি কে ছিল না, মন্ত্রীকে ছিল না, বিসিএস ক্যাডারকে ছিল না, পিএইচডি হোল্ডারকে ছিল না, এমফিল করা কে, কে ঢাকা ভার্সিটিতে পড়ে, কে চিটাগাং ভার্সিটিতে পড়ে, কবর কাউকে চিনে না। কবর চিনে একমাত্র ঈমান আর নেক আমল। দুনিয়া কারো চিরদিনের জন্য নয়। দুনিয়া কি কারো চিরদিনের জন্য? দুনিয়া যদি কারো চিরদিনের জন্য হইতো, মা মাতা মুহাম্মাদা, যার হাতে আল্লাহ আসমান বানালেন, জমিন বানালেন, তিনি দুনিয়াতে থাকলো না। তিনি কি দুনিয়াতে আছে? চলে গেছে। অতএব দুনিয়া কারো চিরদিনের জন্য নয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি নবীজিকে চাদর দ্বারা আবৃত করে ডেকে রেখেছি। হঠাৎ করে আমি তাকিয়ে দেখি নবীজি চাদরের ভিতরে একবার হাত গুঠায়, আরেকবার লম্বা করে, একবার পা গুঠায়, আরেকবার লম্বা করে। আল্লাহর নবী মাসুম, আল্লাহর নবী নিষ্পাপ, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা রয়েছে, তিনি কেন এরকম করছেন? আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি চাদরখানা একটু সরে দেখলাম নবীজির মাথা থেকে পা মুবারক পর্যন্ত এমন কোন পশম মুবারক নাই রে যেখান থেকে ঘাম মুবারক বের হয় নাই। হঠাৎ করে নবীজি ফাতেমাকে ডেকে বলেন, হে ফাতেমা, দরজার দিকে তাকায়া দেখো গো মা, কে যেন সালাম দেয়। আর বারবার ঘরের ভিতরে ঢোকার জন্য ইনফরমেশন চাই, কিন্তু আজরাইল তো দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে, হে আজরাইল, আমার ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও, আর না হলে আমার নবীর কথা মিথ্যা হয়ে যাবে। হযরত ফাতেমা দরজার দিকে তাকায়া বলল, বাবা গো, এমন একজন মানুষ দরজার সামনে দাঁড়িয়ে আছে, যার বডি, যার সুরত মক্কা মদিনার কারো সঙ্গে মিল নাই, দুনিয়ার কারো সঙ্গে মিল হবে না। অনেক বড় আকৃতি, পা মাথা অনেক বড়, চোখ দুটি বড় বড় অগ্নির লক্ষার মতো, এমন আকারের মানুষ আবার জিন্দেগিতে আমি কোনোদিন দেখি নাই। আল্লাহর নবীর মাথা ব্যথা, বুকে প্রচন্ড ব্যথা, বহু কষ্ট করে নবীজি দরজার সামনে দাঁড়িয়ে বলল, মা গো হাজা মালাকুল মউত, উনি হলেন মালাকুল মউত, দুনিয়ার সমস্ত সাত কর্তনকারী সে আজরাইল তো মা হাজির হয়েছে। হযরত ফাতেমা বললেন, বাবা গো, আনুমানিক আপনি এক সপ্তাহ পর্যন্ত অসুস্থ, এই মর্মে কেন তিনি আপনার দরবারে হাজির হয়েছে? আবার বুঝবার বাকি নাই, মনে হয় আপনাকে নিয়ে যাওয়ার জন্য, সুতরাং অনুমতি দিব না। আপনি যদি চলে যান গো, আমাকে কে আশ্রয় দিবে? হাসান হোসাইনকে কে প্রবোধ দিবে, সান্ত্বনা দিবে? আল্লাহর নবী বলেন, হে ফাতেমা, দরজা বন্ধ করে রাখতে পারো, আজরাইলকে ফিরে রাখা সম্ভব নয়। আজরাইল কারো অনুমতি নেই না, এটা আমার সম্মান, এটা আমার মর্যাদা, সুতরাং দরজা খুলে দাও। হযরত ফাতেমা দরজা খুলে দিলেন। আজরাইল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম জানাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠায়াছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, যেতে যদি চান গো, আর যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়ায় দিবে। এখন আপনি কোনটা করবেন, যাবেন কি যাবেন না? আল্লাহর নবী বলেন, যাব কি যাব না এখন বলবো না, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিব্রাইল আমার কাছে আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির দরবারে উপস্থিত। আল্লাহর নবী জিব্রাইলকে বলে, হে ভাই জিব্রাইল, আজরাইল বলেছে আমার নাকি টাইম নাই, চলে যাইতে হবে, এখন আমি যাব কি যাব না? এমনি জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কোরআনের একটি আয়াত পড়েন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনি মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। এমনি আল্লাহর নবী অজুরে কান্না শুরু করেছেন। বুঝেছি জিব্রাইল আমাকে ইঙ্গিত করেছেন চলে যাওয়ার জন্য, এই পৃথিবীতে আমি আর থাকতে পারবো না, চলে যাইতে হবে। এবার জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কেন কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন? না না, আমি ফাতেমার জন্য কান্দি না, হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহু আকবার, জোরে কোন। আমার উম্মত গুনাহগার কেমনে হবে পুলসিরাত পার? আমার উম্মত গুনাহগার কেমনে সহ্য করবে জাহান্নামের আযাব? ও ভাই মুসলমান, আল্লাহর গোলাম, কোরআনে আছে লাহা সাবাতু আবওয়াব, জাহান্নামের দরজা হবে সাতটি, এক দরজা থেকে আরেক দরজার দূরত্ব হলো সত্তর বছরের চলার পথ। একটা জাহান্নাম থেকে আরেকটা জাহান্নামের দূরত্ব হলো সত্তর বছরের চলার পথ। কত বছর? একজন জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান।
জিহ্বা হবে ষোলোশো কিলোমিটার লম্বা, শরীরটা হবে পাহাড়ের মতো মোটা, চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, বসার স্থান হবে মক্কা মদিনার দূরত্বের সমান, কানের লতি থেকে গার পর্যন্ত দূরত্ব হবে সাতশো বছরের রাস্তা। এক কাঁধ থেকে আরেক কাঁধের দূরত্ব হবে আনুমানিক তিন দিন চলার পথ। এক একটা সাপ হবে উটের গাড়ের মতো মোটা, একবার দংশন করলে চল্লিশ বছর পর্যন্ত এর বিষক্রিয়া স্থায়ী থাকবে। এক একটা বিচ্ছু হবে গর্ভবতী খচ্চরের ন্যায়, একবার দংশন করলে চল্লিশ বছর পর্যন্ত এর বিষক্রিয়া স্থায়ী থাকবে। আল্লাহ আহা, তুমি কেমনে এই দুনিয়ার মায়া পইরা আখিরাতকে ভুলে গেছো? হাই যুবক, তুমি কেমনে এই নামাজটা ছেড়ে দাও? আজকে যুব সমাজ এমন ভাবে জাহান্নামের দিকে ছুটছে যার কোনো স্পিড ব্রেকার নাই। গাড়ি চলাচলের ক্ষেত্রে আইল্যান্ড থাকে, কিন্তু যুবক যে জাহান্নামের দিকে ছুটছে এই মোবাইল ফাইয়া, আহারে তার কোনো আইল্যান্ড ব্রেকার নাই। মোবাইলে একটা মিস কল আসলে টের পায়। আর মসজিদের মাইক দিয়ে প্রতিদিন আমাদের মুয়াজ্জিন সাহেব দৈনিক পাঁচবার আল্লাহু আকবার শব্দ দিয়া কল করতেছে, একবারও রিসিভ করার সময় নাই। আহা, তুমি কেমনে আল্লাহরে ভুইলা গেল? তুমি কেমনে কবরকে ভুইলা গেল? তুমি একটু চিন্তা করে দেখো না, তোমার ভাই চলে গেছে, তোমার বাবা তোমার মা চলে গেছে, তুমিও চলে যাইবে। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। কামাই নাই, আজকে ছেলের মুখে হাসি নাই, কামাই নাই মেয়ের মুখে হাসি নাই, কামাই নাই স্ত্রীর মুখে হাসি নাই। যুবক, তুমি হাসলেও মরে যাবে, কাঁদলেও মরে যাবে, সুখে থাকলেও মরবে, দুঃখে থাকলেও মরবে, করে গড়ে থাকলে মরবে, অট্টালিকায় থাকলেও কি তুমি মরবে। আপনার আনিসুর রহমান আশরাফির ওয়াজ মাঝে মাঝে শুনতারেন না? কি কোন সুন্দর কথা কই দেখছেন। এখন সুর গুর এগুলো কি টাইম আছে না? একটা কথা দিলের মধ্যে লাগে, আমি ওনের কাছে গিয়ে মরে দিয়ে আইছি, এমন সুন্দর সুন্দর কথা কো, আল্লাহ আমার জীবনে এমন কথা আমি পাইছি না। শোনাইতাম ওয়ালি কুল্লি বাবি মিনহুম জুজুম মাকসুম, প্রত্যেকটা দরজার জন্য এক একটা পৃথক দল আছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিব্রাইলকে বলে, হে ভাই জিব্রাইল, এই সমস্ত দরজায় কোন শ্রেণীর লোক থাকিবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, হাবিয়া নামক সর্বনিম্ন দরজায় মুনাফিক, আল্লাহ দ্রোহী, ফেরাউনের অনুসারীরা থাকিবে। জাহিম নামক দ্বিতীয় দরজায় মুশরিকরা থাকিবে। সাকার নামক তৃতীয় দরজায় নক্ষত্র পূজারীরা থাকিবে। লাজা নামক চতুর্থ দরজায় ইবলিস ও তার অনুসারীরা থাকিবে। হুতামা নামক পঞ্চম দরজায় ইহুদিরা থাকিবে। সাইর নামক ষষ্ঠ দরজায় খ্রিস্টানরা থাকিবে। তারপর জিবরাইল আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন। আল্লাহর নবী জিবরাইলকে বললেন, হে ভাই জিবরাইল, আপনি কেন চুপ হয়ে গেলেন? সপ্তম নম্বর জাহান্নামের বর্ণনা দিন। সপ্তম নম্বর জাহান্নামে কারা থাকিবে? জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত কষ্টের সাথে লজ্জিতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সপ্তম নম্বর জাহান্নামে আপনার ওই সমস্ত গুনাহগার উম্মত থাকিবে যারা কবিরা গুনাহ করে তওবা ব্যতীত মারা গিয়েছে। এবার আল্লাহর নবী এ কথা শোনার পর ধৈর্য ধারণ করতে পারলেন না, বেহুশ হয়ে পড়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজির মাথা মুবারক খুলে উঠিয়ে নিলেন। একটু পরে নবীজির হুঁশ আসলে আল্লাহর নবী জিবরাইলকে বলে, হে ভাই জিবরাইল, নিশ্চয়ই বাস্তবে কি আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার ওই সমস্ত গুনাহগার উম্মত জাহান্নামের আগুনে প্রজ্বলিত হবে যারা কবিরা গুনাহ করে তওবা ব্যতীত মারা গিয়েছে। এমনি নবীজি কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কান্না দেখে চোখের পানি সামলে রাখতে পারলেন না। আল্লাহু আকবার। তাহলে এই নবী, যেই নবী হাসরের কঠিন ময়দানে আরশ আযমের পায়ের গোড়ায় সেজদায় পড়ে বলবে, প্রভু গো, উহুদের ভাঙ্গা দাঁতের বিনিময়ে, তাইফের রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলবেন, ইয়া হাবিবি ইরফা রাসাক, হে মুহাম্মদ, সেজদা থেকে মাথা উত্তোলন করো। সাল তুতা, তুমি চাও তোমাকে দেওয়া হবে। অসফা তুসাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ মঞ্জুর করা হবে। আল্লাহর নবী উম্মতের কান্ডারি হইয়া একবার দূর মারবে মিজানের গোড়ায়, আরেকবার দূর মারবে ফুলসিরাতের গোড়ায়, আরেকবার দূর মারবে হাউজে কাউসারের গোড়ায়। এমন নবীকে নাস্তিকরা গালি মারে, আ সহ্য করতে পারি না। সুতরাং যদি কোনো নাস্তিক মুরতাদ ব্লগারের দলেরা আমাদের নবীকে কটূক্তি করে কথা বলে, বাংলার জমিনে তাদেরকে ঠাঁই দেওয়া হবে না। এই দেশ মুসলমানদের দেশ, তৌহিদি জনতার দেশ, উলামায়ে কেরামের দেশ। যে দেশে সূর্য উদিত হয় মুসলমানদের আযানের ধ্বনিতে সূর্য।